ইসমাইলের তেনায় গেল, এখন তো আমারই পাহারা দেওয়া দেখে লাগবো। আমি আবার এই দিন এসে ওই দিন রাইতে যা একটু দেখি গাড়িটা কি এই
কি লাগে জানি লাগে।
ওরা দিয়ে একলাই যাইতেছে গা থুয়াম গো স্যারেরা।
হলো।
কি কম? নাস্তা করলে রেস্টুরেন্ট আছে, এখানে করেন।
আর?
আর প্লেন গেঞ্জি লাগলে ঘোরার জন্য নিতে পারেন, সাদা পাথরের গেঞ্জি, বুঝছেন বাবা?
আর সাদা পাথর কই?
এই যে সাদা পাথরের দিকে গিয়ে হাতের বামে। জি।
আসেনি সাদা পাথর? ধন্যবাদ। একটা ডায়লগ দাস না দেখি।
আমি ডায়লগ দিতাম না।
দে।
না।
এটা কথা হইল।
বাবা, আমি ডায়লগ দিতাম বলছো যে এইটা এইটাই বলছি না আমি।
পারিস না। গুড মর্নিং বন্ধুরা, চলে আসছি সাদা পাথর। গতকালকে রাত্রে 12টায় প্ল্যান, প্রচণ্ড গরম লাগতেছিল, ভাবলাম একটু শীতল জলে গোসল করব। যেই কথা সেই কাজ, রাত 12:30টায় ঢাকা থেকে রওনা দিয়ে এখন বাজে সকাল 7টা। আমরা সাদা পাথরের চলে আসছি। এখানে আবহাওয়াটা খুবই চমৎকার, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দোয়া করবেন সবাই, যদি বৃষ্টি হয় তো আলহামদুলিল্লাহ। এই বৃষ্টিটা ঢাকার দিকে নিয়ে আসবো। সবাই সাথেই থাকবেন, দোয়া রাখবেন। আমার সাথে দুদু ভাই আছে বরাবরের মতো, আর ইসমাইল ভাই ঘুমাচ্ছে গাড়িতে। ভাইজান, ও ভাই, সাদা পাথর কই?
কিভাবে যায়?
নৌকায়।
এই লঞ্চে না? কত ভাড়া? কত ভাড়া কত যান?
হাইটাও যাওয়া যায় ওই
আপনার আছে?
হুম, ট্রলার ওই জায়গাতেই নিতে হবে।
আপনার আছে ট্রলার?
ট্রলার তো ওই যে সব ট্রলার আছে না।
কত করে ভাড়া?
এক নৌকা 800।
ফিক্সড সরকারি?
সরকারি।
কয়জন যাওয়া যায়?
8 জন।
কতক্ষণ লাগে যাইতে?
20 মিনিট।
এদিক দিয়ে যায় না?
যাওয়া আসা ভাড়া
যাওয়া আসা।
যাওয়া আসা।
কতক্ষণ ওইখানে থাকবে, কতক্ষণ এটা?
2-2.5 ঘন্টা।
এতক্ষণ কি করবে ওখানে?
গোসল করবা, ই করবা,
গোসল করবে,
পারলে তো থাকবে না, নাহলে তো চলে আসবে।
চলে আসবে, রাইট।
এ তো উনি বলছেন যে তাকে কি করবে, তখন 8টার সময় যায়, 4টার
মানে
বিকালে আসে,
সময় আসে, তখন ওরা কি করে?
ওই পানিতে গোসল করতেই থাকে, আল্লাহই জানে।
তারাই তো
গোসল করে ইয়ের মতো।
যাওয়ার পরে হ্যাঁ, ওটা কি ইন্ডিয়ার বর্ডার?
এটার বর্ডার
ওই পাহাড়ের নিয়ে ওখান থেকেই বর্ডার, তাই না? মারছিলাম আর আজকে মারতেছি, ব্রাশ নিয়ে আই নাই। ভাই সকাল সকালে নাস্তা, সাথে অনেক মাছি, সবজি, ডিম, প্রচুর মাছি, সাথে মাছি, বড় মাছিও আছে দুদু। চমৎকার পরিবেশ। আমার ডানে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এখান থেকে আমরা নৌকা নিয়ে যাব একটু পরে।
ওলা রে ওলা ওলা।
হঠাৎ করেই ঠান্ডা পরিবেশ সিলেটে, ঢাকায় প্রচন্ড গরম ছিল। আমরা গতকালকে হঠাৎ করেই ইসমাইল ভাই, আমি, দুদু ভাই রাত 12টায় প্ল্যান আসবো, চলে আসছি নগদে।
নগদে।
এখন বাজে 8টা, আমরা আরামে চলে আসছি। আবার ঘোরা করে আমরা চলে যাবো ইনশাল্লাহ।
আসলে বুঝতে পারি না হঠাৎ করে এভাবে আসবো।
আপনারা হঠাৎ করে চলে যেতে হবে যে কোনো জায়গায়, কোনো প্ল্যান করে কোনো কাজ হয় না।
কোনো প্ল্যান করে কোনো কাজ করি না আমরা। বর্তমানে আমরা
পরিবেশটা ঠান্ডা থাকার কারণে আমরা আসলে নৌকাটা রিজার্ভ করা হইল না। আসলে টুরিস্ট অনেক কম, ওয়েদারটা যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি হতে পারে। That's why আমরা এখান থেকে এখন চলে যাব। নেক্সট টাইম কখনো আসলে আবার দেখাবো আপনাদেরকে।
না কি গরম কি হইতেছে ওইদিকে ওইদিকে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমরা সাদা পাথর থেকেই এখানেই খুদা হাফেজ।
বাই।
আমরা রোডের পাশে দাঁড়াইছি আনারস খাওয়ার জন্য। এই হচ্ছে আনারস, পার পিস হচ্ছে 30 টাকা করে মাত্র। এই সাইজটা, এটা একটা নেই,
এই সাইডটা ওই সাইডটা এটাই তো আমরা এডি চাইছি, এডি দিত না নিতাম না।
কিন্তু সব ছোটগুলো দিছে।
আনটা দেই
না, তিনটাই নেই, অসুবিধা নেই। দুটো একটা
আনারস খাচ্ছি আমরা।
আনারস খাচ্ছি জঙ্গলের পাশে। এই হচ্ছে আনারস, পাহাড়ি বনো আনারস।
সেই স্বাদ। এই যদু ভাই কই যাও?
কলা গাছে
এই যে এটা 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 ফাঁসি নাও, এটা ফাঁসি।
এত বড়টা ফাঁসি না
হ্যাঁ, এটা ফাঁসি নিয়ে যাবে, ফাঁসি নিবা কেন?
কম যন্ত্রণায়।
তাহলে ওই ছোটটার মধ্যে, ওই ছোটটা, হ্যাঁ এটা ফাঁসি নাও। আমরা চলে আসছি শ্রীমঙ্গল পানসি হোটেলে। সারাদিন ঘুরলাম রোদে, দুদু ভাইয়েরা আমি খাওয়া দাওয়া শেষ করলাম। এখন শ্রীমঙ্গল থাকবো, বিকেল তুই রাত্রেও থাকতে পারি, ঘুরবো, তারপরে কালকে চলে যাবো ইনশাল্লাহ।
বিকেলে চলে যাব।
আসছি শ্রীমঙ্গল মৌলভীবাজার। আমরা এখন চা বাগানে যাব। আমার হাতের ডানে হচ্ছে বিজিবি ক্যান্টিন। এখন প্রচন্ড গরম, এই গরমে আসলে চা বাগানে ঢোকার সাহস করতেছি না। ডাইনে বায়ে প্রচুর চা বাগান দেখতে পাচ্ছি।
ধরো। ও যদি ভাই ভাই বারাতে কেমন খারাপ লাগা রে কোথায় দি ভাই।
Waiting for this.
হালা গরম নাকি সকালে কি কি মারা খাইছে আমরা এই টাইমে পানি না পেয়ে জানি না মানুষ না মানুষ সামনে ভালো এই কেরাই
এটা সাত রঙের চা পলাশের, রেখে আসলাম আমরা মাত্র। আমরা এখন যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমি যতটুকু জানি রাস্তায় প্রচুর পরিমাণ হাতি পারাপার হয়। স্বাগতম কমলগঞ্জ উপজেলা এখানে এসে।
টিকটক করে হ্যাঁ
বাট আমাদের সাথে সবচেয়ে বড় হাতি যেটা, সেটা হচ্ছে আমাদের দুদু ভাই। প্রচুর পরিমাণ ঝড় হয়েছে গতকালকে রাত্রে, এখনো বিদ্যুৎ তার এই যে দেখা যাচ্ছে ছিঁড়ে আছে। কখন লাইনগুলো অ্যাক্টিভ হবে এখনো বলা যাচ্ছে না। সেক্ষেত্রে এরকম যদি পরিস্থিতি হয় আমরা হয়তো আর স্টে করব না, আমরা রাত্রে ব্যাক করব।
এখান হাতি নামে।
আমরা দেখতে পাচ্ছি হাতের বামে বিদ্যুতিক খুঁটাগুলো পড়ে আছে। বিদ্যুৎ বিভাগের লোকজন প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছে এটাকে আবার সচল করার জন্য।
আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঢুকবো, জানি না পারবো কিনা, কারণ সময় 6টা বেজে 25 মিনিট। তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। যেহেতু দুদুভাই আছে, আমাদের কোনো ভয় নাই, হাতি আসুক ঘোড়া আসুক। আমরা যতটুকু জানি তার সাথে 7টা পরী আছে,
একসাথে চলাফেরা।
এই পরীগুলো সে সুবিধা মতো নামাইতে পারে, লাল পরি নীল পরি। আমরা সে পরীর অপেক্ষায় থাকবো রাত্রেবেলায়। পেঁচানো রাস্তা, এটার ব্যাপারে কোনো মন্তব্য করতে চান?
আসলে প্রকৃতি এত সুন্দর যা কখনো বলে এবং বোঝানো যাবে না। প্রকৃতির কাছে আসলে মনটা অনেক বিশাল হয়ে যায়, ছোট মন অনেক বিশাল হয়। তাই বলবো সবসময় প্রকৃতি ডাকে, প্রকৃতির কাছে ছুটে আসতে হয়। আমরা সবসময়
আমরা চলে আসছি।
না, আমরা সবসময় আমরা, হ্যাঁ, আমরা সবসময়
হ্যাঁ চলে আসছি ভাই, গাড়ি পিছনে রাখতে হবে। ওই গেট আগে দেখি, গেটে জিজ্ঞেস করে দেখি যে ঢুকতে যাওয়ার জন্য, যে গেট সামনে
ঢুকতে যাওয়া যাবে।
বামে। আমরা লাউয়াছড়া, হ্যাঁ লাউয়াছড়া জাতীয় ন্যাশনাল পার্কে চলে আসছি।
শোক কাতর।
আমি জাস্ট একটু জিজ্ঞেস করে আসি যে আসলে প্রবেশ করা যাবে কিনা এখন।